আমি যে এই ঈদেতে তোকে এত ভালো একটা সারপ্রাইজ দিলাম, ভীষণ হ্যাপি। হ্যাপি তো? ভালো লাগছে না খারাপ লাগছে, কোনটা ভালো লাগছে? দারুণ লাগছে, দারুণ, পুরো প্রিন্সেস লাগছে। আমরা এখন আছি ডমিনোজে, কারণ ম্যাডাম পিৎজা খাবে বলছে। এই যে আমাদের কম্বো চলে এসেছে, একটা পেপসি, পিৎজা, ভেজ কি টিক্কা না কি। আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি।
এখন বাজে ঘড়ির কাঁটায় 10:30, আর আমি আর মুস্কান আবারও আজকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বর্ধমান যাওয়ার উদ্দেশ্যে। টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝতে পেরে গেছো, হ্যাঁ আজকে আমার বোনকে নিয়ে পার্লার যাব। আজকে আমার সব থেকে এটা বেশি ভালো লাগছে যে আমার বোন মানে মুস্কানের অনেক ইচ্ছে ছিল যে পার্লারে হেয়ার কাট করবে, প্লাস হেয়ার স্পা করবে।
এই
সব জিনিস ও কখনো আসেও নি, দেখেও নি, কারণ ও অনেক ছোট।
সো আমরা এইমাত্র এলাম, এখানে কাজটা মেটাবো, দেন যাবো আর্কেড। আর্কেডে দিদির দোকানে একটু কাজ আছে। হাই দি, কেমন আছো?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বলো?
আমি ভালো আছি, তুমি কেমন ভালো আছো বলো?
আমিও অনেক ভালো আছি। আবার তোমার সাথে দেখা হয়তো আরও ভালো হয়ে গেছি।
আমারও খুব ভালো লাগলো, কারণ তোমার আমি ব্লগ দেখি, তোমার বেশ ভালো লাগে, খুব ভালো লাগে। অনেক দিন ধরে দেখছি, আজকে First time সামনাসামনি দেখছি।
Thank you.
খুব ভালো, খুব মিষ্টি দেখতে, আর খুব ভালো লাগছে।
আজকে আমি এই ফার্স্ট টাইম এলাম, আসলে জানা ছিল না, কারণ আমাদের বর্ধমানের মধ্যে এত ভালো একটা পার্লার, স্টাফদের ব্যবহার থেকে শুরু করে আমি আগেই সব কিছু জেনে নিয়ে তারপরে এসেছি। মানে আমার দিভাই এসেছিলো কালকে, তো আমাকে বাড়িতে গিয়ে বলেছে, ইভেন রিম্পাও এসেছিলো, তো রিম্পাও আমাকে বলেছে যে ভীষণ ভালো। আজকে মুস্কানকে নিয়ে চলে এসেছি, কারণ সামনে ঈদ, তোমরা জানো, আর একটু তো স্পেশাল ফিল করানোটা তো একদমই জরুরি। মেয়েরা মানেই সাজতে একটু নিজেদেরকে নতুনভাবে দেখতে পছন্দ করে।
আর আজ থেকে আমাদের ঈদের অফারও শুরু হচ্ছে, অল সার্ভিসের উপরে 40% অফ পাবে তোমরা। তো তাড়াতাড়ি আজ থেকে শুরু হচ্ছে, ঈদের আগে পর্যন্ত, ঈদের দিন পর্যন্ত চলবে।
আচ্ছা, ডেটটা একটু বলে দাও। আচ্ছা, আর মানে লোকেশনটা একটু বলে দাও।
লোকেশনটা হচ্ছে বর্ধমান বাদামতলা পঞ্চমুখী হনুমান মন্দির মোড়ে।
তোমাদের যদি কারোর কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আসতে পারো। I hope তোমাদের ভালো লাগবে। আর যারা আমাকে ট্রাস্ট করো, আমি তাদেরকে বলবো একবার হলেও ভিজিট করো, বেশ ভালো লাগবে। তো ওর কি করবে বলছো?
ওর হেয়ার স্পা হবে আর হেয়ারটা কাটিং হবে,
হ্যাঁ, কারণ এখন সবারই হেয়ার মানে উঠে যাচ্ছে, অনেক হেয়ার ফল হচ্ছে, সেই জন্য।
তার জন্য স্পা করাটা বেস্ট হবে।
একদমই তাই। আর দেখা যাক, তো চলো দেখা যাক কি করা যায়।
কেমন লাগছে?
ভালো লাগে,
ভালো লাগছে? ভীষণ এক্সাইটেড ওর কেমন ফাইনাল লুকটা আসে দেখাই যাক। ভালো লাগছে না খারাপ লাগছে, কোনটা ভালো লাগছে?
ভালো লাগছে।
ভালো। তোমারই আজকে দিন, এবছর ঈদটা তোমার জন্যই হয়ে গেল। যাও, thank you বলে দিও দিদিকে। আমি যে এই ঈদেতে তোকে এত ভালো একটা সারপ্রাইজ দিলাম, একদম পুরো হেয়ারে তুই যেটা চেয়েছিলিস আমি সেটা করালাম। আমাকে কি খাওয়াবি?
আমি বাড়ি যেতে খাই
কি খাওয়াবি?
দেখবো কি না।
ও ভীষণ হ্যাপি। হ্যাপি তো? কতটা ভালো লাগছে? আমাকে এক প্লেট মোমোর সাথে একটা কোল্ড ড্রিঙ্কস, তারপরে এক প্লেট বিরিয়ানি, সব ফ্রি চাই, ঠিক আছে? চলো।
বলো কেমন লাগলো তোমার?
আমি ভীষণ ভালো লাগছে।
সুন্দর লেগেছে? পছন্দ হয়েছে? আবার আসবে তো?
দেখি হেয়ারটা দেখি, পিছনটা দেখি। দারুণ লাগছে, দারুণ, পুরো প্রিন্সেস লাগছে।
কি করবো না বাবা, আমি একবার কিচ্ছু করবো না, চুলটা কি সুন্দর লাগছে।
আচ্ছা তুই কি বলছিস বল?
আমি ঈদেতে সবাইকে দেখাবো।
বলছে তোর বিয়েতেও আমি এখান থেকেই করব, আমি আজ থেকে টাকা জমাবো।
হ্যাঁ, আমি এখান থেকেই করবো। আমি আজ থেকে সবাই আমি টাকা জমাবো আর এখানেই সব করবো আমি মেকআপটা।
খুব ভালো হয়েছে না?
হ্যাঁ,
চলো এরপর যাওয়া যাক বিগ বাজার। ঈদের জন্য লুক চেঞ্জ পুরো। এরপর কেনাকাটাগুলো করলেই সোজা বাড়ি। এখন আমরা যাচ্ছি বিগ বাজার, কারণ পার্লার থেকে বেরিয়েই সোজা বিগ বাজার যাওয়ার রিজন একটাই, কেনাকাটা কিছু করার আছে। আর ওর জন্য দুটো জামা নিয়ে গেছিলাম, ওগুলো আজকে এক্সচেঞ্জ করব। চলো যাওয়া যাক।
আর আমাকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই পাঠিয়ে বলবে।
হ্যাঁ সবাই কমেন্ট করে জানাবে তোকে কেমন লাগছে। দেখি জামাগুলো চেঞ্জ করার ব্যবস্থা করি। ম্যাডাম তো চুল নিয়েই ব্যস্ত, চেঞ্জ করার ব্যবস্থা করতে হবে। আমরা এখন আছি ডমিনোজে, কারণ ম্যাডাম পিৎজা খাবে বলছে, সেই জন্য আজকে ওর মানে সব কিছু ইচ্ছে আমি পূরণ করছি, বোনের সব ইচ্ছে ফাইনালি আমি পূরণ করছি। জানি না কি বলছিস,
এটা থার কেনার ইচ্ছে, কিনে দিবি?
একটা থার কেনার ইচ্ছা আছে, কিনে দেবো দুদিন পর নিজে।
একটা আইফোন
আইফোন তো আমারও রয়েছে, আমারটাই দিয়ে দেবো যা।
তো দুটো দিদা। হ্যাঁ,
সো আমরা অর্ডার করেছি একটা কম্বো, কম্বোটা আসুক, খাওয়া দাওয়া করবো, ওর জন্য আরও দুটো জিনিস নেবো, দিয়ে বেরিয়ে যাব। এই যে আমাদের কম্বো চলে এসেছে, একটা পেপসি, পিৎজা, ভেজ কি টিক্কা না কি দিয়েছে, বেশ ভালো না বল? ভালো তো? চলো খাওয়া দাওয়া করি। ভালো তো?
না, আমি ভাবছিলাম কেমন হবে না হবে, বেশ ভালো। খাওয়া হয়েছে? তাড়াতাড়ি করো, বাড়ি ফিরতে হবে।
প্রচুর গরম এটা।
গরম ছিল বলে আমার মুখটা পুড়ে যাচ্ছিল। আর গরম গরমই বেশ মজা। ডমিনোজ মানে পিৎজা সবসময় গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না।
তারপরে দেখলাম বোম্বেতে নিয়েছিলাম না 500 টাকায় জলে।
বোম্বেরগুলো আমরা যে পিৎজাগুলো খেয়েছিলাম ওটা আলাদা, আর এটা আলাদা।
হ্যাঁ, তুই যে বললি আজকে, তুই যে বললি আজকে ওয়াও মোমোতে ঢুকবো,
এটা তুই যা খাবি খা, দিয়ে তারপর এই যে পিৎজা তো খাইয়ে দিলাম, আবার কি ওয়া মোমো?
আমি তো টাকা দিয়ে দেবো।
না, এরপরে আবার একদিন যেদিন আসবো সেদিন ওয়া মোমো খাবো।
বিরিয়ানি হবে
আবার বিরিয়ানি খাবে? উফ, চল চ তাড়াতাড়ি কর তাহলে।
সেদিন।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আর তারপরে এসেছিলাম রাজদার দোকানে ড্রেস নেওয়ার জন্য, আর পছন্দও হয়ে গেল।
শপিং আর শেষ হয় না বাবা, নাটকের শেষ নেই। এটা নিয়েছি, যাই যা। জামা নেবো না নেবো না করে দাদার দোকান থেকে আজকে আবারও দুটো ড্রেস নিয়ে ফেলেছি, মুস্কানের জন্য একটা নিয়েছি। সো তোমাদের যদি কারোর পছন্দ হয় অবশ্যই এসো, বিগ বাজার সেকেন্ড ফ্লোর বলে দাও।
First floor.
আচ্ছা সরি, ফার্স্ট ফ্লোরে। তো মুখটা চিনে রাখো সবাই, দাদার দোকানে চলে আসবে।
আসবে সবাই, কম সম করে নেবো যতটা পারবো।
<laughs> তো চলো, আমার তো বেশ ভালো লেগেছে, এরপর বেরোনো যাক, বাড়ি যাবো। এও টায়ার্ড, বাড়ি
বাড়ির জন্য একটা ডমিনোজ থেকে পিৎজা নিয়ে নিয়েছি কম্বো।
লে।
Thank you.
আবার গোলা খাবে বলে দাঁড়িয়েছে। গাইস আমি পাগল হয়ে গেলাম এই মেয়েটাকে নিয়ে, আর নিয়ে আসবো না কোনোদিন তোকে, এটাই লাস্ট,
আমি 20 তারিখে আসবো। ওয়াও মোমো আমি যাবো।
আর আসবো না।
আমি তো বাসে।
4টে বাজে, 4টে, বিকাল 4টে বাজে।
তারপরে সোজা আমরা ওখান থেকে বেরিয়ে যাই, আর বাড়ির জন্য নিয়েছিলাম ডমিনোজ থেকে একটা পিৎজা। ভাবলাম যে ইফতারি করার পর মাজানরা খাবে।
Thousand years later.
আসসালামু আলাইকুম। তো এখন বাজে ভোর 4:30। তোমরা অবাক হবে, হ্যাঁ আমি সেহরি করে এডিট করছিলাম। আজান এইমাত্র হলো, এরপর নামাজ পড়বো। তো আর ব্লগটা তখন আর এন্ড করা হয়নি। আমাদের ফুল শপিং কিন্তু কমপ্লিট। তোমরা কি চাও যে আমি একটা শপিং কী কী করেছি, ঈদের ফুল ড্রেসের ব্লগ আমি শেয়ার করি? তাহলে কমেন্টে অবশ্যই জানিও। আর মুস্কানকে কেমন লেগেছে অবশ্যই জানিও। আজকে আমার সব থেকে বেশি খুশি লেগেছে এটার জন্য যে আমাদের মধ্যবিত্ত পরিবারে সবাই একটু একটু ছোট ছোট জিনিসগুলো পূরণ করতে পারলে না বেশ খুশি লাগে। আর সেরকমই ওর এটা ইচ্ছে ছিল, ডমিনোজেও ফার্স্ট টাইম ওকে নিয়ে গিয়েছিলাম, তো আমি এটাতে ভীষণ হ্যাপি। যাই হোক, তোমরা কমেন্ট করে জানিও ব্লগটা কেমন লাগলো। টাটা, বাই, আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে।